জীবনে যখন কোনো সাফল্য আসে, আমরা স্বাভাবিকভাবেই কাছের মানুষদের সাথে সেটা শেয়ার করতে চাই, তাই না? কিন্তু মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত প্রতিক্রিয়া পাওয়া যায় যে আনন্দের মুহূর্তটাও কেমন যেন তেতো হয়ে যায়। আজকে আমরা ঠিক এটাই খুঁজে বের করার চেষ্টা করব যে ঈর্ষান্বিত মানুষেরা ঠিক কোন প্রশ্নগুলো করে আমাদের সাফল্যকে ছোট করে দেখানোর চেষ্টা করে। একবার ভাবুন তো, ধরুন অনেক পরিশ্রমের পর চাকরিতে একটা বড় প্রমোশন পেলেন বা বহুদিনের স্বপ্নের ব্যবসাটা শুরু করলেন। আপনি খুব আনন্দের সাথে খবরটা কাউকে দিলেন, কিন্তু তার উত্তর শুনে বা হাবভাব দেখে আপনার মনে হলো, আরে আমার তো খুশি হওয়ার কথা ছিল, কিন্তু কেমন যেন অস্বস্তি হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে জেনে রাখুন, এই অনুভূতিটা মোটেও অস্বাভাবিক কিছু নয়। এই যে একটা খচখচানি লাগা, একটা অস্বস্তি, এটা কিন্তু মোটেও ভাবার কারণ নেই যে সমস্যাটা আপনার। এটা আসলে একটা খুব পরিচিত সামাজিক বাস্তবতা। চলুন একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী কারণে এমনটা হয়।
দেখুন, আসল সমস্যাটা কিন্তু আপনার সাফল্যে না, সমস্যাটা লুকিয়ে আছে ওই সাফল্যের খবরটা শোনার পর করা কিছু নির্দিষ্ট প্রশ্নে। এই প্রশ্নগুলোই এমনভাবে ডিজাইন করা যা আপনার আত্মবিশ্বাসকে এক মুহূর্তে নাড়িয়ে দিতে পারে আর আপনার এত বড় অর্জনটাকে একদম তুচ্ছ বানিয়ে ফেলতে পারে।
মনোবিজ্ঞানের এর একটা দারুণ ব্যাখ্যা আছে জানেন? একে বলা হয় স্ট্যাটাস থ্রেট। ব্যাপারটা হলো, যখন আমাদের সাফল্য অন্য কারোর সামাজিক অবস্থান বা আত্মসম্মানে আঘাত করে, তখন তার মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা তৈরি হতে পারে।
মানে সোজা কথায়, এই প্রশ্নগুলো আসলে আপনার অ্যাচিভমেন্ট নিয়ে নয়, প্রশ্নটা যে করছে তার নিজের ভেতরের নিরাপত্তাহীনতা আর হীনমন্যতা থেকেই আসছে। হয়তো আপনার সাফল্য দেখে তারা নিজেদেরকে ছোট বা কম সফল ভাবতে শুরু করে।
আরও সহজ করে বললে, যখন কেউ ভাবে যে আপনার সিঁড়ি বেয়ে ওপরে ওঠাটা তাকে নিচে নামিয়ে দিচ্ছে, তখনই সে সচেতনভাবে হোক বা না হোক আপনার সাফল্যকে ছোট করার চেষ্টা করে। আর এর জন্য তাদের সবচেয়ে বড় অস্ত্রটাই হল এই প্রশ্নগুলো। তো চলুন আব সেই পাঁচটা নির্দিষ্ট প্রশ্নের ধরন দেখে নেওয়া যাক, যেগুলো ঈর্ষান্বিত মানুষেরা প্রায়ই করে থাকে। এই প্যাটার্নগুলো যদি একবার চিনে ফেলা যায়, তাহলে তাদের আসল উদ্দেশ্যটাও খুব সহজে ধরে ফেলা সম্ভব।
এই পাঁচটার মধ্যে প্রথমটা হলো ভাগ্য বিষয়ক প্রশ্ন, মানে আপনার সব পরিশ্রমকে বাদ দিয়ে পুরো ক্রেডিট ভাগ্যকে দিয়ে দেওয়া। দ্বিতীয়টা হলো মূল্য বিষয়ক প্রশ্ন, মানে আপনার অর্জনটা যে কতটা কষ্টকর ছিল সেটা মনে করিয়ে দিয়ে আনন্দটা মাটি করে দেওয়া। তৃতীয়টা হলো ভবিষ্যতের সমস্যা বিষয়ক প্রশ্ন, মানে বর্তমানের সাফল্য নিয়ে আনন্দ না করতে দিয়ে ভবিষ্যতে টেনশন ধরিয়ে দেওয়া। চতুর্থটা হলো আপনার অর্জনটাকে একটা সাধারণ ব্যাপার বলে উড়িয়ে দেওয়া। আর পাঁচ নম্বর এবং সবচেয়ে মারাত্মক হল আপনার সাফল্যকে অন্য কারো আরও বড় সাফল্যের সাথে তুলনা করে মুহূর্তের মধ্যে ছোট করে দেওয়া।
চলুন প্রথমটা দিয়ে শুরু করা যাক। এটা সবচেয়ে কমন আর সম্ভবত সবচেয়ে বিরক্তিকরও বটে।
ভাগ্য বিষয়ক প্রশ্ন। এই একটা প্রশ্ন কি মারাত্মক, তাই না? যখন কেউ এটা বলে, সে কিন্তু এক ঝটকায় আপনার সমস্ত পরিশ্রম, আপনার মেধা, আপনার লেগে থাকা সবকিছুকে অস্বীকার করে বসে। আপনার এতদিনের সব প্রচেষ্টা যেন মুহূর্তেই শূন্য হয়ে যায়। আসলে এই প্রশ্নগুলোর মূল উদ্দেশ্যই হল আপনার সাফল্যের গল্পটাকেই নতুন করে লেখা। আপনার যে কঠোর পরিশ্রমের একটা গল্প আছে, সেটাকে মুছে দিয়ে সেখানে ভাগ্য নামের একটা সহজ শব্দ বসিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু কেন করে বলুন তো? কারণ আপনার সাফল্যকে যদি ভাগ্য বলে চালিয়ে দেওয়া যায়, তাহলে তাদের নিজেদের যে কোনো উন্নতি হচ্ছে না, সেই ব্যর্থতার কষ্টটা একটু কমে। এটা তাদের জন্য একটা মানসিক শান্তির মতো কাজ করে। দেখুন তফাতটা কোথায়। একদিকে আছে আপনার বাস্তবতার গল্পটা, যেটা তৈরি হয়েছে রাতের পর রাত জেগে কঠিন পরিশ্রম করে দক্ষতা বাড়িয়ে। আর অন্যদিকে আছে তাদের বানানো গল্পটা, যেখানে সবকিছুই যেন ভাগ্য বা হয়তো কারোর সাথে ভালো যোগাযোগ থাকার ফল। দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তাহলে এখন আসল কথায় আসা যাক। এই ধরনের একটা মানসিক আক্রমণ থেকে নিজেকে বাঁচানোর উপায় কি? উত্তরটা কিন্তু খুব সহজ, আর সেটা হলো সচেতনতা। যখনই আপনি বুঝতে পারবেন যে এই প্রশ্নগুলো আপনার যোগ্যতা নিয়ে নয়, বরং প্রশ্নটা যে করছে তার নিরাপত্তাহীনতা নিয়ে, ঠিক তখনই এর বিষাক্ত প্রভাবটা আপনার উপর থেকে অনেকটাই কমে যাবে। এই অ্যাওয়ারনেসটাই আপনার আসল শক্তি। নিজের আত্মবিশ্বাসকে বাঁচাতে কয়েকটা জিনিস মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, কথার পিঠের কথা না ধরে প্রশ্নটার পেছনের আসল উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করুন। দ্বিতীয়ত, নিজের পরিশ্রম আর চেষ্টার কথা নিজেকেই মনে করিয়ে দিন। তৃতীয়ত, এটা বুঝুন যে সমস্যাটা তাদের, আপনার অর্জনের নয়। আর সবশেষে, এমন মানুষের কাছ থেকে প্রশংসার আশা করাটাই ছেড়ে দিন যারা মন থেকে তা দিতেই পারে না। তো সবকিছু শেষে একটাই প্রশ্ন, নিজের অর্জনের স্বীকৃতির জন্য, নিজের পরিশ্রমের দাম বোঝার জন্য কি সত্যি অন্য কারো অনুমোদনের দরকার আছে, নাকি নিজের উপর বিশ্বাসটুকুই যথেষ্ট? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।